আমার বন্ধুগণ, আমার মনে পড়ে আজ থেকে পনেরো বছর পূর্বে এই মাঠে সভা করেছিলাম। এরপর আর ভাগ্যে জোটে নাই। যেভাবেই হোক, আমার আকবর ভাই বলেছেন পালিয়ে থেকেছি। আমি এই মাটি, এই বাতাস, এই আলোর সন্তান, অথচ তেয়াত্তর দিন আমি বাসায় ঘুমাতে পারি নাই। ওই নদীর ওপারে মোল্লাপাড়া মোস্তাফিজ মৌলানার শ্বশুরবাড়ি বারো দিন ছিলাম, পালিয়েছিলাম। আমি ধামুরা বাজারের পূর্বাশে বাবরখানা ফুবাড়ি, সেখানে ছিলাম দশ দিন। এইভাবে বাড়ি ছাড়া ছিলাম। কি অন্যায় তা জানি না। সারা জিন্দেগি কোরআন পড়েছি, কোরআনের কথা বলি। এই কোরআনের কথা বলার কারণে এক শ্রেণীর লোক যারা কোরআন বিরোধী, নামধারী তথাকথিত মুসলমান, ভারতের পাঁচ আটা গোলাম, ভারতের পদলেহি পদসেবী, তাদের কৃতদাস কেনা গোলাম, তাদের শরীরে কোরআন সহ্য হয় না, ঠিক কিনা বলুন? আল্লাহর কথা, রসুলের কথা সহ্য হয় না। অনেক মুফাসসিরকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, অনেক মুফাসসিরকে জেল খাটিয়েছে, অনেক মুফাসসিরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তাদের মাতৃভূমি থেকে মাতৃভূমি থেকে তারা হিজরত করে মালয়েশিয়া চলে গিয়েছে। যারা আধুনিক মুফাসসির তাদেরকে নিচে চেয়ার দিয়ে উপরে পাও বেঁধে, উপরে হাত বেঁধে নিচে চেয়ারের পরে দাঁড় করিয়ে চেয়ারটা সরাই নিয়েছে, সাত ঘন্টা ছয় ঘন্টা ঝুলিয়ে রেখেছে কোরআন বলার কারণে। এত অত্যাচার আল্লাহ সহ্য করেন নাই, ঠিক কিনা কন?